রূপার গায়ে হাত তুলতে আসায় উর্মিকে ঠাঁটিয়ে চড় দিয়ে ঘাড় ধাক্কা দিল লাবণ্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য ও দীপা রূপাকে বাড়ি ফিরিয়ে আনে, কিন্তু জয়, উর্মি ও রত্না আবারও রূপাকে কথা শোনাতে থাকে, দোষারোপ করতে থাকে। রত্না আবারও তার আগের রূপে ফিরে আসে। রত্না দীপাকেও গালমন্দ করতে থাকে। তবে সূর্য দীপার অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে রত্নাকে আচ্ছা করে ধোলাই করে। এরপর দীপা বেশ বুঝতে পারে রূপার অভিমান হয়েছে। দীপা রূপার অভিমান ভাঙিয়ে দেয়। এরপর সোনারূপা যখন স্কুলে যাবে করে তখন প্রবীর ফোন করে। রূপা ফোনটা রিসিভ করে আর রূপার গলা শুনে প্রবীর কিন্তু খুব খুশি হয়ে যায়। প্রবীর বলে যে সামনে সূর্য ও দীপার অ্যানিভার্সারি, তাই আমি তোর দিদিভাইকে নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। রূপা তো খুব খুশি হয়ে যায়। সোনা, রূপা, কাকাই সবাই মিলে ঘর সাজানো শুরু করে দেয়। কিন্তু উর্মি মনে মনে ভাবে সবাই এত আনন্দ করছে, কিন্তু আমার যে এত বড় একটা ক্ষতি হয়ে গেল কেউ ভাবছেই না। মা বাবা আসুক, যা বলার আমি বলবো। আর রত্নাও মনে মনে ভাবে বেয়ান আসুক, বেয়ানকে এমনভাবে সাজিয়ে বলবো না। এরপর সবাই যখন আনন্দ করছে, মজা করছে, তখন রত্না, উর্মি, জয় আবারও রূপাকে গালমন্দ করতে থাকে, কথা শোনাতে থাকে। এমনকি উর্মি রূপার গায়ে হাত পর্যন্ত তুলতে যায়। আর ঠিক তখনই লাবণ্য হাজির হয়ে উর্মির হাতটা চেপে ধরে। লাবণ্যকে আচমকা দেখে সবাই চমকে যায় আর উর্মি তো প্রচন্ড ভয় পেয়ে যায়। লাবণ্য রুদ্রমূর্তি নিয়ে বলে, তোমার সাহস কি করে হলো আমার রূপা দিদিভাইয়ের গায়ে হাত তোলার? তখন উর্মি বলে, মা আপনি কিছুই জানেন না, ও আমাকে পুড়িয়ে মারতে চেয়েছিল, ওর জন্যই আমার সুন্দর চেহারাটা কুৎসিত হয়ে গেল। তখন লাবণ্য বলে, আমার দিদিভাই এরকম কোনো কাজ করতেই পারে না, আর তোমার সুন্দর চেহারাতে তো সামান্য একটু দাগ পড়েছে, প্লাস্টিক সার্জারি করলে হয়তো উঠে যাবে, কিন্তু তোমার মনের মধ্যে যে কুৎসিত দাগ পড়েছে তাকে হাজার প্লাস্টিক সার্জারি করলেও কিন্তু উঠবে না। অনেক বছর আগে দীপা আমাকে বুঝিয়েছিল মানুষের রূপটা নয় গুণটাই আসল, কিন্তু আজকে আমি তোমাকে দেখে অবাক হয়ে যাচ্ছি উর্মি, তোমার কাছে তো রূপটাই আসল, তুমি তোমার রূপের জন্য প্রতিহিংসায় অন্ধ হয়ে যাচ্ছ, এতটাই নিষ্ঠুর হয়ে উঠেছো যে রূপা দিদিভাইয়ের গায়ে হাত তুলছো, অকারণে ওকে দোষারোপ করছো। তবে আমি এসে গেছি, আমার রূপা দিদিভাইয়ের গায়ে আমি একটু আঁচড়ও লাগতে দেবো না, তুমি এক্ষুনি এ বাড়ি থেকে বেরিয়ে যাও। এরপর রত্না আবারও রূপাকে আজে বাজে কথা বলে লাবণ্য রত্নাকেও আচ্ছা করে ধোলাই দিয়ে উর্মিও রত্নাকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে লাবণ্য যেন উর্মি ও রত্নাকে ঠাঁটিয়ে চড়কষিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।